কোরআন শারীরিক রোগেরও আরোগ্য।
কোরআন শারীরিক রোগেরও আরোগ্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম সফরে গেছে,
সাহাবায়ে কেরাম সফরে গেছে,
খাবার শেষ হয়ে গেছে,
খাবার শেষ হয়ে গেছে,
পাশের পল্লীতে গিয়ে খাবার চেয়েছে।
পাশের পল্লীতে গিয়ে খাবার চেয়েছে, তারা বলল আমরা খাবার দিতে পারবো না।
তারা বলল আমরা খাবার দিতে পারবো না। তো খাবারের ব্যবস্থা করে নাই তারা।
খাবারের ব্যবস্থা করে নাই তারা।
তাদের পল্লীর যে আমির সাহেব ছিল, লিডাররে বিচ্ছু কামড় দিছে, এখন ওজা কবিরাজ আনছে, কোনো কাজ হয় না।
তাদের পল্লীর যে আমির সাহেব ছিল, লিডাররে বিচ্ছু কামড় দিছে, ওজা কবিরাজ আনছে, কোনো কাজ হয় না।
তারা বলল চলো মুসলমানদের কাছে যাই, দেখি কোনো ব্যবস্থা হয় কিনা।
তারা বলল চলো মুসলমানদের কাছে যাই, দেখি কোনো ব্যবস্থা হয় কিনা।
মুসলমানদের কাছে আসছে, আসার পর আমির সাহেবকে বললেন আফিকুম রাকিন, তোমাদের মধ্যে কোনো ঝাড়ফুঁক করার মতো কেউ আছে কিনা?
মুসলমানদের কাছে আসছে, আসার পর আমির সাহেবকে বললেন, আফিকুম রাকিন, তোমাদের মধ্যে কোনো ঝাড়ফুঁক করার মতো কেউ আছে কিনা?
ওই আওয়াজটা একটু কমান, ওই পাশের আওয়াজটা একটু কমান।
ওই আওয়াজটা একটু কমান, ওই পাশের আওয়াজটা একটু কমান।
কোথায়
কোথায়
এ ভাই, দূরের আওয়াজটা একটু কমায় দেন।
এই ভাই, দূরের আওয়াজটা একটু কমায় দেন।
ওই মাইক ম্যান ঘুমাইতেছে? আচ্ছা আচ্ছা, থাক থাক থাক, জাগ্রত করে না না ডাক দেন না, ডাক দেন না।
মাইক ম্যান ঘুমাইতেছে, না না ডাক দিন, না ডাক দিন।
তো সাহাবায়ে কেরাম পাশের এক এলাকায় গেছে, যাওয়ার পর
সাহাবায়ে কেরাম পাশের এক এলাকায় গেছে, যাওয়ার পর
খ্রিস্টান বা পাশের পল্লীর কাছে গিয়ে বলছে আমাদের খাবারের প্রয়োজন।
খ্রিস্টান পাশের পল্লীর কাছে গিয়ে বলছে আমাদের খাবারের প্রয়োজন, তো তারা খাবারের ব্যবস্থা করতে পারে নাই।
তো তারা খাবারের ব্যবস্থা করতে পারে নাই। তাদের লিডারকে বিচ্ছু কামড় দিছে।
তাদের লিডারকে বিচ্ছু কামড় দিচ্ছে।
বিচ্ছু কামড় দেওয়ার পর কবিরাজ আনছে, সব আনছে, ভালো হয় না।
বিচ্ছু কামড় দেওয়ার পর কবিরাজ আনছে, সব আনছে, ভালো হয় না।
এবার সবাই গেছে মুসলমানদের আমির সাহেবের কাছে, বললেন তোমাদের মধ্যে কেউ ঝাড়ফুঁক করার মতো আসো?
এবার সবাই গেছে মুসলমানদের আমির সাহেবের কাছে, বললেন তোমাদের মধ্যে কেউ ঝাড়ফুঁক করার মতো আছে?
আমির সাহেব বললেন আছে, তবে করবো না।
আমির সাহেব বললেন আছে, তবে করবো না।
কেন? খাবার চেয়েছিলাম, খাবার ব্যবস্থা করছিলাম।
খাবার চেয়েছিলাম, খাবার ব্যবস্থা করছিলাম,
যদি তুমি ঝাড়ফুঁক করো তাহলে 30টা বকরি দিব,
যদি তুমি ঝাড়ফুঁক করো তাহলে 30টা বকরি দিব,
যদি লিডার ভালো হয়ে যায়।
যদি লিডার ভালো হয়।
মুসলমানদের আমির সাহেব গেলেন, কি যেন পরে ফু দিছে, আল্লাহ ভালো করে দিছে,
মুসলমানদের আমির সাহেব গেলেন, কি যেন বলে ফু দিছে, আল্লাহ ভালো করে
30টা বকরি পাইছে।
30টা বকরি পাইছে।
পাওয়ার পর বকরি নিয়ে আসছে, আসার পর মাসালা সাহাবায়ে কেরামের মধ্যে মতভেদ, এই বকরি খাবো কিনা, 30টা বকরি ফু দিয়ে আনলাম, এটা খাওয়া জায়েজ আছে কিনা, মাসালা তারা অনুসন্ধান করতেছে।
পাওয়ার পর বকরি নিয়ে আসছে, আসার পর মাসালা সাহাবায়ে কেরামের মধ্যে মতভেদ, এই বকরি খাবো কিনা, 30টা বকরি ফু দিয়ে আনলাম, এটা খাওয়া জায়েজ আছে কিনা, মাসালা তারা অনুসন্ধান করতেছে।
নবীজির কাছে গেলেন, গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, এমন এমন ঘটনা, ফু দিয়ে 30টা বকরি পাইছি, এখন কি এগুলা খাওয়া জায়েজ আছে?
নবীজির কাছে গেলেন, গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, এমন এমন ঘটনা, ফু দিয়ে 30টা বকরি পাইছি, এখন এগুলা খাওয়া জায়েজ আছে?
নবীজি বললেন কি পরে ফু দিছো?
নবীজি বললেন কি করে ফু দিছো?
হুজুর সূরা ফাতিহা পড়া ফু দিছি, আল্লাহ ভালো করে দিছে।
হুজুর সূরা ফাতিহা পড়া ফু দিছি, আল্লাহ ভালো করে।
এই জন্য আপনাদের ঘরে যখন কোনো সমস্যা হবে, পেটে, বিশেষ করে পেটে যদি সমস্যা হয়, সূরা ফাতিহা 7 বার পড়বেন আর এই পানিতে ফু দিয়ে খাবেন, যার সমস্যা তাকে পান করাবেন, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে রেজাল্ট পাবেনই পাবেন ইনশাআল্লাহ।
এজন্য আপনাদের ঘরে যখন কোনো সমস্যা হবে, পেটে, বিশেষ করে পেটে যদি সমস্যা হয়, সূরা ফাতিহা 7 বার পড়বেন আর এই পানিতে ফু দিয়ে খাবেন, যার সমস্যা তাকে পান করাবেন, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে রেজাল্ট পাবেনই পাবেন ইনশাআল্লাহ।
কয়বার?
কয়বার?
সাহাবী বললেন হুজুর সূরা ফাতিহা পড়ছি, এটা পুরো ফু দিছি, লিডাররে আল্লাহ ভালো করে দিছে।
সাহাবী বললেন হুজুর সূরা ফাতিহা পড়ছি, এটা পুরো ফু দিছি, লিডাররে আল্লাহ ভালো করে দিছে।
নবীজি বললেন তোমরাও খাও আমারেও দাও,
নবীজি বললেন তোমরাও খাও আমারেও দাও,
বকরি তোমরাও খাও আমারেও দাও।
বকরি তোমরাও খাও আমারেও ফুটু দিলে।
ওই জন্য ফুটু দিলে আচ্ছা যাই হোক,
আচ্ছা যাই হোক,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই বকরি তোমরাও খাও, আমারও দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই তোমরাও খাও, আমারও কি বোঝা যায় এখান থেকে?
কি বোঝা যায় এখান থেকে? এটা জায়েজ আছে, এটা খাওয়া যাবে।
এটা জায়েজ আছে, এটা খাওয়া যায়।
আপনারা আলেমদের কাছে যান, ওনারা এমনি দিবে ইনশাআল্লাহ, আপনি আবার টেনশন করেন না।
আপনারা আলেমদের কাছে যান, ওনারা এমনি দিবে ইনশাআল্লাহ, আপনি টেনশন করেন না।
এই হলো হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত।
এই হলো হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত।
কখন এটা পড়তে হবে?
কখন এটা পড়তে হবে?
আল্লাহ বলেন তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ এসেছে, শিফা এসেছে, ওয়া হুদা হেদায়েত এসেছে, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত তোমাদের রবের পক্ষ থেকে এসেছে।
আল্লাহ বলেন তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ এসেছে, শিফা এসেছে, ওয়া হুদা হেদায়েত এসেছে, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত তোমাদের রবের পক্ষ থেকে এসেছে।
এই জন্য কোরআন যখন পড়বেন নিয়ত করবেন, রহমত চাই, হেদায়েত চাই, শিফা চাই, ওয়াজ নসিহত, এই নিয়তে আমি কোরআন পড়তেছি।
এই জন্য কোরআন যখন পড়বেন নিয়ত করবেন, রহমত চাই, হেদায়েত চাই, শিফা চাই, ওয়াজ নসিহত, এই নিয়তে আমি কোরআন পড়তেছি।
এই হলো হুদাল্লিল মুত্তাকিন।
এই হলো হুদাল্লিল মুত্তাকিন।
কোরআন যারা নিয়মিত পড়বেন আল্লাহ তাআলা বলেন ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম।
কোরআন যারা নিয়মিত পড়বেন আল্লাহ তাআলা বলেন ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম।
এই কোরআন সবচেয়ে সোজা সঠিক রাস্তা দেখায়।
এই কোরআন সবচেয়ে সোজা সঠিক রাস্তা দেখায়।
কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে।
কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে।
قال رسول الله صلى الله عليه وسلم من جعله أمام قاده إلى الجنة।
قال رسول الله صلى الله عليه وسلم من جعله أمام قاده إلى الجنة।
যারা কোরআন অনুযায়ী আমল করবে, কোরআন যারা সামনে রাখবে, এর মানে কোরআনকে নেতা মানবে, নেতা মানবে মানে কোরআনকে আইনের কিতাব মানবে।
যারা কোরআন অনুযায়ী আমল করবে, কোরআন যারা সামনে রাখবে, এর মানে কোরআনকে নেতা মানবে, নেতা মানবে মানে কোরআনকে আইনের কিতাব মানবে।
যারা কোরআন অনুযায়ী চলবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে।
যারা কোরআন অনুযায়ী চলবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে।
নবীজি বলেন কাদাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে টানতে টানতে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে।
নবীজি বলেন কাদাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে টানতে টানতে আল্লাহর জান্নাতে দিবে।
কাদা, কাদা মানে নেতৃত্ব দেওয়া।
কাদা মানে নেতৃত্ব দেওয়া।
কি দেওয়া?
কি দেওয়া?
কোরআন আগে আগে নেতৃত্ব দিবে, দিবে মানে কোরআন আপনাকে টেনে টেনে নেতৃত্ব দিয়ে আপনাকে জান্নাতে দিবে।
কোরআন আগে আগে নেতৃত্ব দিবে, দিবে মানে কোরআন আপনাকে টেনে টেনে নেতৃত্ব দিয়ে আপনাকে জান্নাতে দিবে।
এই জন্য নিয়মিত কোরআন পড়ার চেষ্টা করো, আল্লাহ তৌফিক দান করেন।
এই জন্য নিয়মিত কোরআন আল্লাহ তৌফিক দান করুন।
তিরমিজির হাদিস 2910 নম্বর হাদিস।
তিরমিজির হাদিস 2910 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف ولكن ألف حرف ولام حرف وميم حرف।
قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف ولكن ألف حرف ولام حرف وميم حرف।
নবীজি বলেন কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে সাথে সাথে তার আমলনামায় 10টা নেকি লিপিবদ্ধ হয়ে যায়।
নবীজি বলেন কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে সাথে সাথে তার আমলনামায় 10টা নেকি লিপিবদ্ধ হয়।
নবীজি বলেন আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর এমনটা বলি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর।
নবীজি বলেন আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর এমনটা বলি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর।
কেউ যদি আলিফ লাম মিম এতটুকু তেলাওয়াত করে তার আমলনামায় 3 10-এ 30টা নেকি লিপিবদ্ধ হয়ে যায়।
কেউ যদি আলিফ লাম মিম এতটুকু তেলাওয়াত করে তার আমলনামায় 3 10-এ 30টা নেকি লিপিবদ্ধ হয়।
আলিফ লাম মিম পড়বে 30টা নেকি হবে।
আলিফ লাম মিম পড়বে 30টা নেকি।
এই জন্য কোরআন পড়বো আমরা ইনশাআল্লাহ।
এই জন্য কোরআন পড়বো ইনশাআল্লাহ।
সহিহ বুখারীর একটা হাদিস শুনেন, 5011 নম্বর হাদিস।
সহিহ বুখারীর একটা হাদিস শুনেন, 5011 নম্বর হাদিস।
এক সাহাবী রাতের বেলা সূরা কাহাফ পড়তেছে, ফাতাগাশাতহু সাহাবা, আকাশের একখণ্ড মেঘ আইসা তার বাড়ির উপরে দাঁড়াইছে।
এক সাহাবী রাতের বেলা সূরা কাহাফ পড়তেছে, ফাতাগাশাতহু সাহাবা, আকাশের এক খণ্ড মেঘ আইসা তার বাড়ির উপরে দাঁড়াইছে।
ফাজআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়া লাফায়।
ফাজআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়া লাফায়।
তিনি তেলাওয়াত করে ঘোড়া লাফায়, মেঘখণ্ড বাড়ির উপরে আছে।
তিনি তেলাওয়াত করে ঘোড়া লাফায়, মেঘখণ্ড বাড়ির উপরে।
তো তেলাওয়াত যখন শেষ, ঘোড়ার লাফানো বন্ধ হয়ে গেছে,
তেলাওয়াত যখন শেষ, ঘোড়ার লাফানো বন্ধ হয়ে গেছে,
মেঘখণ্ড উপরে চলে গেছেন।
মেঘখণ্ড উপরে চলে গেছে।
পরের দিন নবীজির কাছে গেছে, যাওয়ার পর বললেন, হুজুর এমন এমন ঘটনা রাতের বেলা ঘটছে।
পরের দিন নবীজির কাছে গেছে। যাওয়ার পর বললেন, হুজুর এমন এমন ঘটনা রাতের বেলা ঘটছে।
فقال رسول الله صلى الله عليه وسلم تلك السكينة تنزلت بالقرآن।
قال رسول الله صلى الله عليه وسلم تلك السكينة تنزلت بالقرآن।
কোরআন পড়লে সাকিনা নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়।
কোরআন পড়লে সাকিনা নাযিল হয়, প্রশান্তি নাযিল হয়।
তুমি কোরআন পড়ার কারণে গত রাতে আল্লাহ তাআলা যে প্রশান্তি আর সাকিনা নাজিল করেছেন, স্বচক্ষে তুমি এই সাকিনা দেখতে পেয়েছো।
তুমি কোরআন পড়ার কারণে রাতে আল্লাহ তাআলা যে প্রশান্তি আর সাকিনা নাযিল করেছেন, স্বচক্ষে তুমি সাকিনা দেখতে পেয়েছ।
কোরআন তেলাওয়াত করার কারণে এটা সাকিনা, এটা প্রশান্তি মেঘের রূপ নিয়ে তোমার বাড়ির উপরে আসছে।
কোরআন তেলাওয়াত করার কারণে এটা সাকিনা, এটা প্রশান্তি মেঘের রূপ নিয়ে তোমার বাড়ির উপরে আসছে।
এটা ছিল সাকিনা, এটা প্রশান্তি, এটা কোরআন পড়লে আল্লাহ নাজিল করে।
এটা ছিল সাকিনা, এটা প্রশান্তি, এটা কোরআন পড়লে আল্লাহ নাযিল।
আপনি এখন গিয়ে যদি কোরআন পড়েন তো এই সাকিনা আসবে, হয়তো আপনি দেখবেন না কিন্তু আসবে, এটা নিশ্চিত।
আপনি এখন গিয়ে যদি কোরআন পড়েন তো এই সাকিনা আসবে, হয়তো আপনি দেখবেন না কিন্তু আসবে, এটা নিশ্চিত।
সহিহ মুসলিমের হাদিস,
সহিহ মুসলিমের হাদিস।
উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা একদিন রাতের বেলা কোরআন পড়তেছে তার ঘোড়ার আস্তাবলের মধ্যে।
উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা কোরআন পড়তেছে তার ঘোড়ার আস্তাবলের মধ্যে।
আমাদের বাংলাদেশে গরুর ঘর, গোয়াল ঘর, সেখানে হলো আপনার ঘোড়ার ঘর আস্তাবল, ঘোড়ার আস্তাবল।
আমাদের বাংলাদেশে গরুর ঘর, গোয়াল ঘর, সেখানে হলো আপনার ঘোড়ার ঘর আস্তাবল, ঘোড়ার আস্তাবল।
আস্তাবলে কোরআন পড়তেছে, পাশে তার সন্তান ইয়াহিয়া শুয়ে আছে।
আস্তাবলে কোরআন পড়তেছে, পাশে তার সন্তান ইয়াহিয়া শুয়ে আছে।
তিনি কোরআন পড়ে, আকাশের একখণ্ড মেঘ বাড়ির উপরে চলে আসছে।
তিনি কোরআন পড়ে, আকাশের একখণ্ড মেঘ বাড়ির উপরে চলে আসছে।
এই মেঘের ভিতরে হলো ছোট্ট ছোট্ট বাতির মতো দেখা যায়, ছোট ছোট বাতি দেখা যায়।
এই মেঘের ভিতরে হলো ছোট্ট ছোট্ট বাতির মতো ছোট ছোট বাতি দেখা যায়।
তিনি অবাক হয়ে গেলেন, তিনি কোরআন পড়লেন।
তিনি অবাক হয়ে গেলেন, তিনি কোরআন পড়লেন।
তিনি যত পরে মেঘখণ্ড নিতে আর নিচে আসে, আর তার ঘোড়াটা শুধু লাফায়।
তিনি যত পরে মেঘখণ্ড নিচে আর নিচে আসে, তার ঘোড়াটা শুধু লাফায়।
সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন।
সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন।
যাওয়ার পর পুরো ঘটনা বললেন।
যাওয়ার পর পুরো ঘটনা বললেন।
নবীজি বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা।
নবীজি বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা।
সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছে।
সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছে।
মেঘখণ্ড নিচের দিকে আসে, আমার ঘোড়া শুধু লাফায়।
মেঘখণ্ড নিচের দিকে আসে, আমার ঘোড়া শুধু লাফায়।
নবীজি বললেন, তুমি যদি আরো তেলাওয়াত করতা।
নবীজি বললেন, তুমি যদি আরো তেলাওয়াত করতা।
তিনি বলেন, আমি আরো তেলাওয়াত করছি, ঘোড়া লাফায়।
তিনি বলেন, আমি আরো তেলাওয়াত করছি, ঘোড়া লাফায়।
তুমি যদি আরো পড়তা।
তুমি যদি আরো পড়তা।
সাহাবী বললেন, খাশিতু আন তাতা ইয়াহিয়া, হুজুর আমি ভয় পেয়ে গেলাম, ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ার গায়ে যদি পড়ে, এই জন্য আমি তেলাওয়াত বন্ধ করে দিছি।
সাহাবী বললেন, খাশিতু আন তাতা ইয়াহইয়া, হুজুর আমি ভয় পেয়ে গেলাম, ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ার গায়ে যদি পড়ে, তেলাওয়াত বন্ধ করে দিছি।
নবীজি বললেন, এগুলা কে ছিল জানো?
নবীজি বললেন, এগুলা কে ছিল জানো?
তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক।
মালাইকাতু তাসতামিউ লাক।
মেঘখণ্ডের মধ্যে যেই বাতিগুলা দেখলা, এগুলা বাতি না, আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা।
মেঘখণ্ডের মধ্যে যে বাতিগুলা দেখলা, এগুলা বাতি না, আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা।
এটা কারা?
কারা?
ফেরেশতারা দুনিয়াতে আসছে তোমার কোরআন তেলাওয়াত মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য।
ফেরেশতারা দুনিয়াতে আসছে তোমার কোরআন তেলাওয়াত মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য।
এই জন্য রাতের বেলা কোরআন তেলাওয়াত করলে ইয়াকিন করা সাকিনা নাজিল হয়, ফেরেশতারা আসে কোরআন তেলাওয়াত শোনার জন্য।
এই জন্য রাতের বেলা কোরআন তেলাওয়াত করলে ইয়াকিন করা সাকিনা নাযিল হয়, ফেরেশতারা আসে কোরআন তেলাওয়াত শোনার জন্য।
নবীজি বললেন, তুমি যদি ফজর পর্যন্ত কোরআন তেলাওয়াত করতা, ফজরের নামাজের সময় তোমার বাড়ির সামনে দিয়ে যারা ফজরের নামাজ পড়তে যাইত, তারা স্বচক্ষে আল্লাহর ফেরেশতাদেরকে দেখতে পাইত।
নবীজি বললেন, তুমি যদি ফজর পর্যন্ত কোরআন তেলাওয়াত করতা, ফজরের নামাজের সময় তোমার বাড়ির সামনে দিয়ে যারা ফজরের নামাজ পড়তে যাইত, তারা স্বচক্ষে আল্লাহর ফেরেশতাদেরকে দেখতে পাইত।
তাহলে কোরআন পড়বো আমরা, কোরআন পড়বো ইনশাআল্লাহ।
তাহলে কোরআন পড়বো আমরা, কোরআন পড়বো ইনশাআল্লাহ।